Hey guys, welcome to new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও অনেক অনেক ভালো আছি। আর গাইজ, আজকেও চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আর যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে কন্ট্যাক্ট করুন। আর যারা ভাবছেন যে আমাদের কাছে নতুন গাড়ি কেনার মতো বাজেট নেই কো, তো মল্লিক ইঞ্জিনিয়ারিং কেন আছে, সেকেন্ড হ্যান্ড বাজেটে নতুনের মতো গাড়ি দিচ্ছে আর আপনারা সেই গাড়ি নিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন কাজ করে। সো গাইজ, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড গাড়ির যতটা কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা পছন্দ করেন আর দেখেন, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। চলেন।
এই গাইজ, প্রথমে এই গাড়িটা দেখেন, আর এই গাড়িটা নতুন হবে। আর এই গাড়িটার চ্যানেল আছে 5-এর চ্যানেল, দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখেন 5-এর চ্যানেল আছে। আর পুরো নতুন হচ্ছে এই গাড়িটা। আর এই গাড়িটা বসবে 207, আর এটাই হাইড্রোলিক হবে। মানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে হাইড্রোলিক হবে এই গাড়িটায়। আর এই দেখেন হেভি মাথা হবে, মানে হেভি মাথা দেওয়া আছে। আর মাচাটা দেখেন সব 4-এর চ্যানেল দিয়ে মাচা করা আছে। এটা যেহেতু হাইড্রোলিক হবে এই জন্যেই 4-এর চ্যানেল দিয়ে মাচা করা হয়েছে। আর এই গাড়িটা সেট হবে 207-এর ইঞ্জিন, 207-এর গিয়ার বক্স আর 207-এর ডিফারেন্সিয়াল। আর এই গাড়িটার কাজ চলছে, আর কমপ্লিট হলে তো ভিডিও আসবেই, তখন দেখবেন ভালো করে। চলো এই দ্বিতীয় গাড়িটা দেখাই আপনাদের। দেখছেন গাইজ, এই গাড়িটা হবে 1100 ইঞ্জিনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন ইঞ্জিনটা 1100 ইঞ্জিন। আর মিস্ত্রি কাজ করছে এখনও, আপাতত মিস্ত্রি কাজ করছে সেজন্য হয়তো ভালো করে দেখাতে পারছে না। আর এটা কাজ শুরু হয়ে গেছে। আর এটার মাচাটা দেখেন, দেখছেন সব অ্যাঙ্গেল দিয়ে মাচা করা আছে। আর এর চ্যানেল হবে 4-এর চ্যানেল, আর টায়ারটা 13 টায়ার আছে। আর ডিফারেন্সিয়াল 107-এর, আর গিয়ার বক্সে যাবে 107-এর। চলো গাইজ, এরপর আপনাদেরকে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। পিছন থেকে ভালো করে দেখে নেন এই গাড়িটা কেমন হতে পারে। লাস্ট ফিনিশিংয়ে আপনাদেরকে যখন দেখাবো তখন তো পুরো অবাক হয়ে যাবেন, গাড়িটার লাস্ট ফিনিশিং এমনটাই হবে আমাদের এই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে। পেছন থেকে দেখতে পাচ্ছেন। আর যখন গাড়িটা কমপ্লিট হয়ে যাবে, এটাও অর্ডারের মধ্যে আছে, যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের কাছে ভিডিওটা আসবে। চলেন গাইজ, নেক্সট গাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর গাইজ এই গাড়িটা দেখেন, এই সাইডের গাড়িটা আজকেই অর্ডার হয়ে গেছে। আর এই গাড়িটার ইঞ্জিন আছে 1115 ইঞ্জিন। আর মল্লিক ইঞ্জিনের গাড়ি কখনোই এক জায়গায় থাকে না, আর গাড়িগুলো আসে আর সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে যায়। আর আপনারা যদি তাড়াতাড়ি পারেন অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ মল্লিক ইঞ্জিনের যেই কালেকশনগুলো ভিডিওতে দেখছেন সেই কালেকশনগুলো আজ আছে কাল নাও থাকতে পারে। আর যত সম্ভব তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করবেন। আর কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে ভিডিও টাইটেলে এবং ডিসক্রিপশনে। আর যারা মনে করবেন যে আমরা এসে অর্ডার দেবো, তাহলে আমাদের এখানে করে ঠিকানা দেওয়া থাকবে আর লোকেশনও দেওয়া থাকবে, লাইভ লোকেশন। আর আপনারা যারা আসবেন তারা কল করে আসবেন, আমরা ফুল গাইড করব সারা পথ।